তোমরা কেমন আছো? আমি চলে এলাম ওই বাড়ি থেকে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই দেখো ওই যে টিভিতে, এই সরি ফোন দেখছে, ঠিক আছে? আমি এতদিন ছিলাম না, তাই অনেক ঘরের কাজ ছিল, তাই কাজগুলোকে আমাকে গুছাতে হচ্ছে, বুঝলে? প্রচুর কাজ গুছাতে হচ্ছে, প্রচুর কাজ গুছাতে হচ্ছে আমাকে। দাদাভাই তো, আমি তো ওই বাড়ি থেকে বাড়ি এলাম, তো আমি আবার চলে যাব, সেটা ব্যাপার নয়। তো তার আগে আমাকে আবার কিছু গুছাতে হবে, অনেক কাজ গুছালাম, তোমাদের সাথে সেই ভিডিওটা করা হয়নি। এটা আমার খুব শখের ড্রেসিং টেবিল, তোমাদের দাদাভাই কিনেছে। ওই দাদাভাই আমি চলে গেলে না খুব নোংরা করে রেখে দেয়, ব্যাটা ছেলে তো আর কি হবে। এই বাবা, ছোট্ট কি হেডফোন কিনেছেন নাকি?
এখন ডাক না।
হেডফোন কিনেছে?
আমার না সুদীপ কোথায় এনেছে ওটা?
দেখেছো তোমাদের দাদাভাই হেডফোন কিনেছে। আমি কবে বলছি ব্লুটুথ কিনবো, তাও নয়। তোমাদের দাদাভাই আমি খুব কিপটে আছে না, কিপটে নয় গো, তোমাদের দাদাভাই যে আমায় ভালোবাসে না, পৃথিবী কেউ ভালোবাসে, আমার মা বাবার পরে ওই ভালোবাসে, সব কিছুই দেয় আমাকে, ঠিক আছে? সব কিছু কিনে কিনে দেয়। আমাকে কেমন লাগছে তোমরা বলো। আজকে আমি বুড়োটাকে সেভ করেছি, দেখতেই পাচ্ছ আমার মামার মেয়ে সেভ করে দিয়েছি, আর এই চুলটা বেঁধেছিলাম, কেমন লাগছে সেগুলোও বলবে। আমাকে অনেক কিছু গুছাতে হচ্ছে, ঠিক আছে? ইয়ে বাবা, আমি ওই বাড়ি থেকে সার্ফ আনা হয়নি, মাকে বলতে হবে যে সার্ফটা ওখানে রেখে এসেছি। দাদা ভাই এমনই একটা মানুষ, সব কিছু আমার গুছাতে হচ্ছে, কিছু করার নেই, কি করবো বলো, এতদিন ছিলাম না, তাই পেজ টেজগুলোকেও গোছাতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে, কি করবো আর? চলে গেলে এরমই হয় বাড়ি থেকে না, বাড়ি আসলে তখন অনেক কাজ থাকে নিজের, প্রচুর কাজ থাকে। মানে আমি করে গিয়েছিলাম একরকম, ঠিক আছে, এসে দেখছি আর একরকম। তোমার দাদাভাই কেমন লোক বলো, আমি মানে দেখে গিয়েছি একরকম, দেখতেই পাচ্ছ কেমন একটা লোক বলো। সব কিছু সেখান থেকে গুছালাম, গুছাতে গুছাতে মাথা খারাপ। এবার সেই কিনবো বলছিলাম তোমাদের সাথে, কিনতেই পারছি না। এই যে দেখছো সব কিছু মুছছি কিছুক্ষণ, ধীরে ধীরে মেরে তো তো লাগে এত ভেবো না, তুমি মনে মনের কথা বোঝো না, মরণ ভালোবাসা। দেখলে তোমরা, আমাকে সব নিজের হাত থেকেই করতে হচ্ছে। মেরে জিন্দেগি সব কিছু নিজের হাতেই করতে হয়, কিছু করে না, লোকটা এমনই।
দেখছো আরও অনেক কিছু করতাম, তবে আমার করার লোক নেই, কে ধরবে এই বক বক একা একা করা যায় না। ঠিক আছে, দাদা ভাইয়ের ওষুধ দেখছো, ওষুধটাও খায় না ঠিকঠাক মতো, এমনই একটা মানুষ। আর মুখটা দেখেছো, দেখো মুখটা কেমন করছে, অসভ্য লোক একটা। খায় না ওষুধ, খাবেই না উনি ঠিকঠাক মতন জীবনে। এই ওষুধটা কিনেছে কত দিয়ে দেখি তো, 135 টাকা দাম। টাকাটা কি ফাও বলো, টাকাটা কিনে ফেলে রেখে দিয়েছে, ফালতু লোক একটা। দাদা ভাই এখন মানুষই হয়, বেকার লোক। চুপ কর, কোনো বাজে কথা বলিস না, এটা হচ্ছে ইউটিউবের কথা, ঠিক আছে, তোমাকে কিছু মনে করো না, দাদা ভাই একটু ওরকমই, ঠিক আছে, সব কথা উঠে যাবে, বাজে ব্যাপার হয়ে যাবে। এতে আবার কি, ইয়ে বাবা, এতে কেন এসব কি মা, জল, ছি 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 ভগবান।
কি এতে? আহা,
দেখো আমি বাড়িতে নেই, টিফিন কৌটার অবস্থা কি করেছে, টিফিন কৌটা যাবে না খাই কেন, টিফিন কৌটা যাবে না খাই কেন, একটা টিফিন কৌটার জল পর্যন্ত ফেলতে পারে, তাহলে সে কতটা ভালো মানুষ তোমরা দেখতেই পাচ্ছ। আমি বাড়িতে না থাকলে কি অবস্থাটা না হয়। হ্যাঁ, আবার বলে আমি বাড়িতে না থাকলে ভালোই তো থাকি। ভালো না গো, স্টিলটাই ভালো না, স্টিলে দেখো, স্টিলে এটা ফেটে গেছে, ভালো না স্টিল। আর শুন তো এত কিছু কিনলাম আবার স্টিল।
মাটিতে জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা খুঁজবে।
ঠিক আছে, আপাতত আমার কাজ শেষ হয়নি, একটু বাকি আছে, কাজ বাকি আছে, তাহলে কি করবো বলো, অনেকটা। টাটা, বাই বাই। তোমাদের আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর টাটা, একটু লাইক টাইক করুন। Tata, bye bye.